রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন দুই হাজার পঁচিশ উপলক্ষে আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য। আগামীকাল ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বহুল প্রতীক্ষিত রাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সুদীর্ঘ পঁয়ত্রিশ বছর পর অনুষ্ঠিতব্য এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। রাকসু নির্বাচন আমাদের গৌরবময় ঐতিহ্যের প্রতীক। দীর্ঘ বিরতির পর এই নির্বাচন শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চা, নেতৃত্ব বিকাশ এবং দায়িত্ববোধ গঠনের এক অসাধারণ সুযোগ এনে দিয়েছে।
কথা বলে এখন
নির্বাচনের স্বচ্ছতা ও শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে প্রিন্ট এবং ইলেকট্রনিক গণমাধ্যমের দায়িত্বশীল সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাকসু নির্বাচনে আপনাদের গঠনমূলক পেশাদারিত্ব সাংবাদিকতার জন্য নির্বাচন কমিশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
যেভাবে হোক, হ্যাঁ।
প্রধান নির্বাচন কমিশনার এবং ছয়জন নির্বাচন কমিশনার নিয়ে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। রাকসুতে একজন প্রধান রিটার্নিং অফিসার এবং ছয়জন রিটার্নিং অফিসার এ নির্বাচনের চালিকা শক্তি হিসেবে দিনরাত কাজ করে যাচ্ছেন। মোট আঠাশ হাজার নয়শো এক একজন ভোটার আটশো ষাট জন প্রার্থীর পক্ষে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। আমি নির্বাচন কমিশনের পক্ষ থেকে সকলকে সহযোগিতার আহ্বান জানাচ্ছি এবং সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সকলকে অনেক অনেক ধন্যবাদ।